হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, এবছর রাস পূর্ণিমা কবে? দেখে নিন রাস পূর্ণিমার বিশেষ তিথি ও পূজার বিশেষ মুহূর্ত। আশ্বিন মাসের শুক্লপক্ষের এই বিশেষ শরৎ পূর্ণিমা তিথিকে রাস পূর্ণিমাও বলা হয়। বছরের 12টি পূর্ণিমার অন্যতম শরৎ পূর্ণিমার এই তিথি। এদিন পৃথিবীর অনেক কাছে চলে আসে চাঁদ, তাই এই পূর্ণিমা তিথি চাঁদের আলো এমনভাবে পৃথিবীতে পড়ে যেন জ্যোৎস্নার আলোয় ধুয়ে দিয়ে যায় পৃথিবীতে রয়েছে যা কিছু। চাঁদের স্নিগ্ধ আলো দেখে যেন মনে হয় আকাশ থেকে অমৃতের বর্ষা করছে পূর্ণিমার চাঁদ। চলুন এবার বিস্তারে জেনে নেওয়া যাক রাস পূর্ণিমার তিথি কবে এবং পূজার শুভ মুহূর্ত কখন। হিন্দু ধর্মে রাস পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই পূর্ণিমা কোজাগরী পূর্ণিমা বা রাস পূর্ণিমা হিসাবেও বলা হয়। এই পূর্ণিমার রাতে মা লক্ষ্মীর পুজো এবং চাঁদের আরাধনা করার বিশেষ মাহাত্ম্য আছে। তবে এটা ছাড়াও এই পূর্ণিমা তিথিকে রাস পূর্ণিমাও বলা হয়, কারণ এই বিশেষ তিথিতেই ভগবান কৃষ্ণ তার গোপীদের সঙ্গে মহারাসের রচনা করেন। রাসের পাশাপাশি এই শরৎ পূর্ণিমা চাঁদের সঙ্গেও আরও অন্যান্য ধার্মিক আচার ও নিয়ম পালন করা হয়। কথিত আছে যে এই দিন পায়েস বানিয়ে ফিনফিনে কাপড় দিয়ে ঢেকে চাঁদকে অর্পণ করতে হয় প্রসাদ হিসাবে। জ্যোৎস্নার আলোয় যে বিশেষ গুণ রয়েছে তা পায়েসে পড়ে, আর প্রসাদ রূপে এই পায়েস গ্রহণ করা খুবই শুভ বলে মনে করা হয়। চলুন এবার দেখে নেওয়া যাক রাস পূর্ণিমার বিশেষ তিথি ও শুভ মুহূর্ত। শরৎ পূর্ণিমাকেই রাস পূর্ণিমা বলা হয়। এবছর আশ্বিন মাসের শুক্লপক্ষের এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 16ই অক্টোবর বুধবার রাত 8টা 40 মিনিটে। আর এই শরৎ পূর্ণিমা তিথি শেষ হবে পরের দিন 17ই অক্টোবর বিকেল 4টে 45 মিনিটে। সেই অনুযায়ী এবছর রাস পূর্ণিমা পড়ছে 16ই অক্টোবর। শাস্ত্রমতে রাস পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ রাধারানী ও গোপীদের সঙ্গে মিলে লীলায় মেতে ওঠেন। যদিও এই রাস উৎসব নিয়ে নানা রকম মতভেদ রয়েছে, রাস পূর্ণিমা বিশেষ করে পালন করা হয়। বৈষ্ণবীয় মতে শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসবই হল রাস। আবার অন্য মতে ঈশ্বরের সঙ্গে আত্মার মিলনই হল রাস। পুরাণ মতে শরৎ ও রাস বসন্ত রাসের উল্লেখ রয়েছে। অর্থাৎ পুরাণে শরৎ রাস এবং বসন্ত রাস দুয়েরই উল্লেখ রয়েছে। প্রচলিত কাহানি অনুযায়ী ভগবান কৃষ্ণের সংসর্গে এসে তার গোপিনীদের মনে অহংকার বোধ তৈরি হয়। তখন শ্রীকৃষ্ণ অন্তর্ধান করেন। এর ফলে গোপিনীরা তাদের ভুল বুঝতে পারেন। তখন আবার শ্রীকৃষ্ণ গোপিনীদের মনুষ্য জীবনে পরম সত্য বুঝিয়ে তাদের অন্তরাত্মার শুদ্ধ করেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের সকল মনস্কামনা পূর্ণ করেন এবং ইহলোকের দুঃখ, কষ্ট, মোহ, মায়া থেকে মুক্ত করেন। আর এইভাবেই এই রাস উৎসব প্রচলন হয়। বাংলায় শ্রী চৈতন্যদেবের রাস উৎসব সেই কোন যুগ থেকে পালন হয়ে আসছে। রাস পূর্ণিমার দিন বৃন্দাবন, মথুরা, মণিপুর, আসাম, মেঘালয় এবং এ রাজ্যের অর্থাৎ বাংলায়, নদিয়ায় এবং কুচবিহারে জাঁকজমক এবং মহাসমারোহে রাস উৎসব পালিত হয়। এছাড়া রাজ্যের অন্যান্য জায়গাতেও রাস উৎসব পালিত হয়। তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। এছাড়া যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন, তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।